দুর্গাপুরে কোটি টাকা ছিনতাই মামলায় জড়িত রূপনারায়ণপুরের ফাকরাডি বাসিন্দা পৃথ্বীরাজ অসওয়ালের বাড়িতে বুধবার দুপুরে এলো ফরেনসিক দল। তার সঙ্গে উপস্থিত ছিলেন দুর্গাপুর থানার পুলিশ এবং রূপনারায়ণপুর ফাঁড়ির পুলিশ। জানা যায়, তার বাড়ি থেকে বিশেষ কিছু নমুনা সংগ্রহ করতে এদিন পুলিশ ও রাজ্য ফরেনসিকের দল আসেন। প্রসঙ্গত, বেশ কয়েকদিন আগে দুর্গাপুরে একটি ছিনতাইয়ের ঘটনায় তদন্ত চলাকালীন রূপনারায়ণপুর শহরের দুজন ব্যবসায়িকের নাম উঠে আসে, যাদের নাম হলো পৃথ্বীরাজ অসওয়াল ও অজয় দাস। দুর্গাপুর পুলিশ ও রূপনারায়ণপুর পুলিশ অভিযান চালানোর পর দুটি বাড়ি সিল করে দেওয়া হয় এবং পৃথ্বীর স্ত্রীকে গ্রেপ্তার করা হয়, কারণ ওই বাড়ি থেকে একটি বেআইনি অস্ত্র পাওয়া গেছিল। আর তারপরে পুলিশ জোর কদমে তদন্তে নেমে পড়ে। সেখান থেকে প্রচুর অর্থ সহ গাড়িও উদ্ধার করা হয়। আর আজকে দুর্গাপুর থেকে দুর্গাপুর থানার পুলিশ ও ফরেন্সিকের দল আছেন। সমস্ত ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। পশ্চিম বর্ধমান থেকে কাজল মিত্রের রিপোর্ট, নিউজ সমাজ হিতৈষী।
বহুত বক্তব্য।
আমাদের ক্যামেরাটা ইয়ে করে নিন।
ভিডিওগ্রাফি শুরু হয়েছে?
হ্যাঁ।
আচ্ছা, আপনি শুরু করে বলুন যে আমি এই কেসের আইও, আজকে আঠারো আঠারো তারিখ।
হুম, তারপরে হ্যাঁ, আমি এসআই অতনু বাইজি, দুর্গাপুর থানার। আমি দুর্গাপুর থানার কেস নম্বর চারশো সাতাত্তর অব্লিক চব্বিশ ডেটেড ছয় নয় চব্বিশ, এই কেসের আয়ো। আজকে আর এস এল এর টিম দুর্গাপুর থেকে এসছে আমাদের সাথে, তন্ময়বাবু আছে আমাদের সাথে আর এস এল থেকে, ওনাকে নিয়ে নারায়ণপুরে, ঠিক আছে, এটা পৃথ্বীরাজ অসওয়ালের বাড়ি, এখানে এসেছি। ওনারা হচ্ছে দেখবেন, পুরো ভিজিট করবেন এবং যে কাজটা আজকে আমরা করবো যেমন যেমন হচ্ছে অ্যাজ পার প্রসেস নিয়ম মতো আমরা কাজটা শুরু কাজটা শুরু করব।
House of
House of Prithviraj Oswal.
Oswal.
হ্যাঁ।